এক সন্ধ্যায় গ্রামের ছেলেরা ফুটবল খেলে ক্লান্ত হয়ে বাড়ি ফিরছিল। তাদের মধ্যে রাজু ছিল একটু সাহসী। সবাই বলত, রাতের অন্ধকারে পুরনো বটগাছের পাশ দিয়ে যেতে নেই, কারণ সেখানে নাকি ভূতের বাস। কিন্তু রাজু এসব বিশ্বাস করত না। সেদিনও খেলা শেষে বন্ধুরা যখন অন্য পথে বাড়ি ফিরছিল, রাজু বটগাছের পাশ দিয়ে একাই বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। হালকা চাঁদের আলো ছিল আর চারপাশে কুয়াশার আস্তরণ। গাছের নিচে পৌঁছাতেই রাজু শুনতে পেল, কেউ যেন মৃদু কণ্ঠে তার নাম ধরে ডাকছে, রাজু, রাজু উ। সে থমকে দাঁড়াল। চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না। ডাকটা আবার শোনা গেল, এবার আরও জোরে, রাজু, কাছে আয় ই। রাজুর শরীরটা ঠান্ডা হয়ে গেল। সে বুঝল, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। সাহস করে সে জিজ্ঞেস করল, কে তুমি? কিন্তু কোনো উত্তর এল না। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে গেল। রাজু পেছনে ফিরে তাকাতেই দেখল, এক সাদা কাপড়ে মোড়ানো অস্পষ্ট মূর্তি, যা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মূর্তির চোখ নেই, কিন্তু তবুও রাজু অনুভব করল, সেটি তাকে গভীরভাবে দেখছে। রাজুর আর এক মুহূর্ত দাঁড়ানোর সাহস ছিল না। সে পাগলের মতো দৌড়াতে শুরু করল। পিছনে তাকিয়ে দেখল, ভূতটা গাছের নিচে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, তাকে অনুসরণ করছে না। তবে সেই মৃদু ডাকটা বাতাসে ভেসে আসছে, রাজু, আবার আসিস উ। রাজু আর কখনো সেই পথ দিয়ে রাতে বাড়ি ফেরেনি।